কোন অফিসার অর্ডার দিছে তার নাম বলেন। কোন অফিসার অর্ডার দিছে তার নাম জিজ্ঞেস করেন। পুলিশ অর্ডার দিছে বাইর করেন। এই কোন স্যার অর্ডার দিছে? তাহলে কোন স্যার অর্ডার দিছে বলেন। এই কোন কোন পুলিশ অফিসার মারে অর্ডার দিছে বলেন। এই কোন পুলিশ অফিসার অর্ডার দিছে তাকে নাম বের করেন।
পুলিশের পক্ষ থেকে আওয়ামী লীগের লোকেরা
এখানে কোন অফিসার অর্ডার দিছে তার নাম বলেন। কোন অফিসার অর্ডার দিছে তার নাম জিজ্ঞেস করেন। সাংবাদিকদের অনুরোধ লাগে ওই প্রশাসন কর্মকর্তার নাম জিজ্ঞেস করেন। এই প্রশাসন কর্মকর্তার নাম জিজ্ঞেস করেন। এই প্রশাসনের নাম জিজ্ঞেস করেন। এই কর্মকর্তা আবার দেখে নেব কেন আমার ছেলে মেয়ের উপর আমার গুলি চালালো। কেউ কেন যুদ্ধ করলেন? কেন পুলিশ ভাই আপনার মারলেন, ককটেল মারলেন কেন? আমার কথার উত্তর দেন। পুলিশকে কেন ককটেল মারলেন? কেন ককটেল মারলেন? আমার কথার উত্তর দেন। ছাত্রকে কেন ককটেল মারলেন? আপনাদের সাথে কোনো যুদ্ধ করছে? ছাত্র কেউ মারছে আপনাদের? কেন মারলেন? এই কথার উত্তর দেন। এই পুলিশ প্রশাসন আবার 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 যুদ্ধ জাগিয়ে উঠছে। এই পুলিশ প্রশাসন আবার কেন আমাদের বিরুদ্ধে লাগছে? আমার কথা কেন ককটেল মারলো? এই প্রশাসন কেন মারলো? পুলিশ কেন কেন কথা বলেন না? প্রশাসন কেন আবার মারলো? পুলিশ কেন ককটেল মারলো এই ছাত্রদের উপর? আমি এর জবাব চাই। কেন এখানে কোনো যুদ্ধ হচ্ছে নাকি? নিয়ে যান কেন? কেন কার নির্দেশে ককটেল মারলো? এই কথার উত্তর চাই। বলেন কেন? গাড়ি নিয়ে যান, সমস্যা নাই, গাড়ি কোনো।
রাষ্ট্রের টাকায় হাজার হাজার টাকায় দেখেন পুলিশ সেনাবাহিনী দাঁড় করায় দিছে। এদের জন্য এরা নাকি দেশপ্রেমিক। থুতু ছিটাই এদের মুখে, ধিক্কার জানাই এদের প্রতি শেষ। এরা এদের নির্লজ্জ, এরা বেহায়া কুকুর, রাষ্ট্রের টাকায় খায় আর রাস্তায় বসে বসে ফোন টিপে। এরা রাষ্ট্রের কোনো নিরাপত্তা দেয় না। আওয়ামী লীগ এদের সামনে দিয়ে মিছিল করে বেড়ায়, তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোন টিপে, দাঁড়িয়ে দাঁড়িয়ে মোবাইল টিপে।